বাবা ইসলাম গ্রহণ করতে আরম্ভ করে দিয়েছেন। নবীর সাহাবী হযরত আবু বাক্কার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বিছানার মধ্যে শুয়ে আছেন, হঠাৎ করে আসমানের চন্দ্র স্বপ্ন যুগে দেখতেছে সিদ্দিক আকবরের বুকের মধ্যে চলে এসেছি। সিদ্দিক আকবর হঠাৎ করে স্বপ্নের মধ্যে দেখি সেই চন্দ্রটা যেই মাত্র বুকের মধ্যে এসেছে, বুকের মধ্যে যাওয়ার পরে আবার সেই চন্দ্রটা মদিনার দিকে চলে গেছে। সঙ্গে সঙ্গে সিদ্দিক আকবর সকাল বেলায় উঠে গিয়া একজন পুরোহিত একজন পুরোহিতের কাছে গেছে, একজন রাহিবের কাছে গেছে, ডাক দিয়ে বলতেছে, হুজুর আজকে আমি একটা স্বপ্ন জগতে স্বপ্ন দেখেছি গো হুজুর, আমি এই রকম স্বপ্ন কোনোদিন দেখি নাই। এ বলে সিদ্দিক আকবর, তুমি শুনে নাও, তুমি যে স্বপ্নটা দেখেছো আসমানের চন্দ্র তোমার বুকের মাঝে আসলো গো, আসমানের চন্দ্রটা আবার মদিনায় ফিরে গেল, এটা কোনো মামুলি স্বপ্ন হতে পারে না। ও আবু বকর, এই স্বপ্নটা এমন স্বপ্ন হইতে পারে গো, তুমি হলেন ইসলামের প্রথম খলিফা, তোমার নাম হলো আবু বকর সিদ্দিক। সেই বাবা পুরোহিত বাবা সে বলতেছে, আমি হলাম তাওরাতের পণ্ডিত, আমি হলাম জবরের পণ্ডিত, আমি হলাম ইনজিল কিতাবের পণ্ডিত, আমি কিতাবের মধ্যে পড়েছিলাম যিনি আখেরি জামানার পয়গম্বর, তার প্রথম খলিফা, তার নাম হবে সিদ্দিক আকবর। জোরে বলুন সুবহানাল্লাহ। দয়ার নবী দুই হিজরিতে চলে যাও গো মদিনাতে, দয়াল নবী দুই হিজরিতে চলে যাও গো মদিনাতে, সঙ্গে তাহার আবু বাকার, সঙ্গে তাহার আবু বাকার হলেন রওনা। একবার ডাকো মদিনা যাব সোনার মদিনা, একবার ডাকো মদিনা যাব সোনার মদিনা। ওই মদিনায় জেগে আছে, ওই মদিনায় জেগে আছে হাবিবে রব্বানা, আমার প্রাণের মদিনা, আমার জানের মদিনা। কত হাজি এলো গেল, তবু চাই তোমার দিদার, তুলনা নাই ও গো নবী, তুলনা নাই ও গো নবী, হুজুর গো আমার, একবার ডাকো মদিনা যাব সোনার মদিনা, আমরা গুনাহগার বলে দূরে দিও না ঠেলে। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা হরদম জবান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো সিদ্দিক আকবর সেই পুরোহিত, সেই রাহিবের কাছে, রাহিব বলতেছে সিদ্দিক আকবর যিনি এই স্বপ্ন দেখবে তিনি হলো প্রথম খলিফা আবু বকর সিদ্দিক। তো বলতেছে তুমি নবী মুস্তাফার কাছে যাও এবং কালেমা পড়ে নাও। সিদ্দিক আকবর রাহিবের কথা শুনে এক পা দুপা করে নবীজির তালাশ করতে লাগলেন। আখিরি জামানার পাইগাম্বার কোথায় আছে খুঁজে পাওয়া যায় না গো। এই মক্কার জমিনে কতই মানুষ, কিন্তু কাউকে আমি নিজের মতো করে পাইলাম না। মক্কার জমিনে অনেক মানুষ রয়েছে, কেউ বাবা মদখোর, কেউ আবার সুদখোর, কিন্তু নবীজিকে আমি খুঁজে খুঁজে পেলাম না। সিদ্দিকে আকবর এমন করে নবীজির তালাশ করতে লেগেছেন। একদিন দুই দিন কেটে গেল, হঠাৎ করে সিদ্দিক আকবর একদিন শুনতে পেলেন একজন আল আমিন নামের বা মানুষ, একজন আল আমিন নামের নবী এসেছে, যিনি হলো সত্যবাদী। সিদ্দিক আকবর মনে মনে চিন্তা করতেছেন ইনি হবে আখেরি জামানার পাইগাম্বার, ইনার কাছে গিয়ে আমি কালেমা পড়ে নেব। আমার বাবারা, সিদ্দিক আকবর মনের মধ্যে বিশ্বাস নিয়ে নবীর দরবারে চলে গেল। নবী গো, আপনার দরবারে এসেছি ইয়া রাসূলুল্লাহ, আজকে কয়েকদিন থেকে আপনারে খুঁজে খুঁজে বেড়াই গো নবী, কিন্তু আপনার তালাশ পাইলাম না। নবী গো, আজকে আপনার কাছে আমি কালেমা পড়তে চাই, কিন্তু নবী আমার একটা শর্ত আছে। পাইগাম্বারে আজান নবী মুস্তাফা, পাইগাম্বারে আজম নবী মুস্তাফা বলতে সিদ্দিক আকবর শুনে নাও গো, আজকে তুমি যে কথাটা বলবে আমি তোমার কথা রাখতে চাই। সিদ্দিক আকবর বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি হলেন নবী মুস্তাফা, আপনি হলেন আল্লাহর পয়গম্বর, কিন্তু ইয়া রাসূলুল্লাহ নবী গো।